কোন থেকে দাঁড়াই রইছি এখন হইতেছে না। এই ঠান্ডার মধ্যে কতক্ষণ দাঁড়াই থাকবো? ওর একটু আক্কেল নাই যে আমি এই ঠান্ডার মধ্যে তো কষ্ট করে দাঁড়াই রইছি, এখন আসার নাম নাই।
জান পাখি, জান পাখি, আয়া পড়ছি, একটু লেট হয়ে গেছে।
এত সময় লাগে, কোন থেকে দাঁড়াই রইছি,
আর বলো না, রাস্তায় না অনেক মানুষজন আসলে তো, আমি লুকিয়ে লুকিয়ে আইছি তো, তার লেগে লেট হয়ে গেছে।
আর জানি লেট না হয়।
কে লেট হলে কি করবা বলো?
মার দিম, হ,
মাইর দিবা? কোন জায়গায় যেন মাইর দিবা?
জেনে মার দিলে বেশি ব্যথা পাইবা।
তুমি তো আমারও যদি কলেজের মধ্যে যদি আঘাত করো তাহলে বেশি ব্যথা পাইবো।
তাহলে কব আর কোনোদিন লেট করবা না।
না, আর কোনোদিন লেট করবো না।
ঠিক আছে।
দেখো আমি তোমার একটা লজ্জা লাগতেছে,
এমন এমন করতেছো কে? মোরে খোদা, এত লজ্জা কই থাকে?
আমার না কিছু করতে মন চাইতেছে,
কিছু করতে মন চাইতেছে?
আমার কিছু মন চাইতেছে।
কি মন চাইতেছে?
ইয়ে মানে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না, কি করে জানো?
হুম, কি করে?
আমি টিভির ভিতর দেখছি, মানে ওরা না একে অপরকে ধরে যুদ্ধ করে।
কি দেখছো? এমনি যুদ্ধ করে? তাই করবা?
তুমি কি আমার আদর করতে দিবা তোমারে?
অবশ্যই দিমু সোনা, আমি তোকে ভালোবাসি না।
তাহলে দূরে দূরে রয়েছে কে? কাছে আসো।
আচ্ছা,
তুমি না একটু দূরে দূরে থাকো, কারণ আমার একটু সুশ্রী বেশি তো,
ও তোমার শ্বশুরেও বেশি লাগতেছে, আবার কও যে দূরে দূরে রইছো কি এর লেগে?
কাছে যাওয়া লাগবে তোমার।
হ হ,
তাই তার মানে এভাবে কাছে যাইতে হইব কি?
আহ, এইভাবে। এই দাঁড়াও, এখন কিছু করা যাবে না, তুমি একটু দাঁড়াও, আমি সেফটি লই আহি।
হ, তুমি ঠিক হইছো, সেফটি ছাড়া কাজ করলে।
সেফটি ছাড়া কাজ করা যাইব না, সমস্যা হইব, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, তুমি সেফটি নিয়ে তাড়াতাড়ি আয়া পড়বা। হ্যাঁ
যাবো আর আসবো।
তাড়াতাড়ি এসো কিন্তু, আমার তো সহ্য হইতেছে না, আমার তো আর সহ্য হইতেছে না। কি আর করার, অপেক্ষা করি কখন যাইব।
কতক্ষণ ধরে ওর জন্য অপেক্ষা করতেছি, এখন আসার খবর নাই। এত সময় লাগে আসতে, 8টা বাজে আসার কথা, এখন 10টা বাজে পড়ছে। এবার আইসার লোক, তুমি আইছো এত লেট কইরা
আরে আরে লেট করে আইমু না, বাসায় সবকিছু ম্যানেজ করে তাওয়া লাগে, রাত্রের বেলা তুমি বুঝো না।
শীতের মাঝে। যাজ্ঞা ভালো হয়েছে আইসো, আসতে কোনো সমস্যা নেই তো তোমার?
না না, রাস্তাঘাটে কোনো সমস্যা হয় নাই,
সত্যি কইতেছ?
সত্যি কইতেছি।
তোমার অনেক সুন্দর লাগতেছে।
বাই।
হ্যাঁ,
তাহলে আমার যেহেতু সুন্দর লাগতেছে, তাহলে আমার কিছু দাও,
মন ডাক কয় তোমার একটা কিস দিতাম।
দাও।
থাক আজকে।
এই শোনো, আজকে না চলে যাই, অনেকক্ষণ ধরে আসছি বুঝছো, বাসায় আবার ডাকাডাকি করবো।
বলো। চলে যাইবা?
হ আজকে যাই।
হেই 2 ঘন্টা দাঁড়ায় থাকলাম, তারপর তুমি আইলা, আবার এখানে যাইবা গা।
আচ্ছা শোনো, 2 ঘন্টার জন্য তোমার একটু উপহার দিয়ে যাই, এটা লইয়া থাহো, অন্যদিন আবার একটু কিছু হইব নি, কারণ অনেকক্ষণ ধরে আসছি তো, বাসায় থেকে চিল্লাপাল্লা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই আজকে তাহলে যাই গা, আজকে সুখ একটু নিয়ে থাকো, অন্য দিনে বেশি করে দিন।
যাইবা গা আজকে?
আজকে যাই গে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা থাকো, যাই। হ্যাঁ
আচ্ছা।
হ খুব মজা লাগতেছে, দাও আর একটু সুখ দাও, আরো মজা দাও।
কি ব্যাপার, রাসেলের গার্লফ্রেন্ড না?
তুই আর কিচ্ছু ভাল লাগে না। হ্যাঁ, এই যে কইলো যে সেফটি আমরা যাইতেছি, এখন পর্যন্ত আইতেছে না, 1 ঘন্টা হয়ে গেছে গা। কখন যাইব? বন্ধু
আরে তুই এই জায়গায় দাঁড়িয়ে রইছস?
তুমি কই যাইতেছ?
আরে কোথাও যাইতেছি না, শোন আমি যে জিনিস দেখে আসলাম।
যে জিনিস দেখা এলা। আচ্ছা কি জিনিস দেখছো তুমি?
শোন, তোর গার্লফ্রেন্ড আছে না?
আমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ,
হ্যাঁ বলো।
তোর ওই গার্লফ্রেন্ড দেখলাম আর একটা ছেলের সাথে ফস্টি নষ্টি করতেছে।
বন্ধু তুই এগুলো কি কইতেছস?
হ, সত্য কথা বলছি।
দেখ বন্ধু, এটা কিন্তু মজা করার টাইম না, তুই কিন্তু মজা করতেছিস আমার লগে।
শোন, তুই আমার ছোটবেলার বন্ধু, তোর সাথে মজা করব? আমি আমার নিজের চোখ দিয়ে দেখে আসছি, ওই যে ওই জায়গা না, আরেকটা ছেলের সাথে তোর গার্লফ্রেন্ড চুটিয়ে প্রেম করতেছে।
বন্ধু দেখ, তুই তাহলে সত্যি কথা কইতেছিস না?
দেখ রাসেল, তোর আমি আগেই বলছি যে ওই মেয়েটা ভালো না, ওই মেয়ের কমপক্ষে 4-5টা ছেলের সাথে রিলেশন আছে।
সবাই আমার বলতো যে আমি এটা খারাপ খারাপ, আমি বিশ্বাস করতাম না, কিন্তু বন্ধু তুই যেহেতু কইতাছস, তুই তো আমার মিছা কথা কইবি না। তা আমার হয়তো ভুল হয়ে গেছে, ভুল মানুষ নিজের মনের মানুষ বানাইছি।
আচ্ছা যাই হোক, চিন্তা করিস না, এসব বাদ দে, আর এরকম মেয়ের সাথে সম্পর্ক রাখিস না।
না, সম্পর্ক কি ওর সাথে তার কথাই। ঠিক আছে বন্ধু, আমি যা শোনার সব কিছু শুনলাম, এখন তুই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই, তুইও বাড়িতে চলে যা। হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে। আমি তারে কত ভালোবাসি, আমি তারে কত বিশ্বাস করছি, আর সে আমার লগে এরকম প্রতারণা করলো। আসলে পৃথিবীতে যে ভালো মানুষ নাই, এটা তার একটা প্রমাণ।